সালার-কান্দি রাজ্য সড়ক একদম জলের তলায়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সড়ক, সড়কের উপরে কিন্তু জল। এটা হচ্ছে ভরতপুর। হ্যাঁ, ভরতপুরের বেশ কয়েকটি গ্রাম, পাঁচ থেকে ছটা গ্রাম এখন কার্যত জলের তলায়। আমি একটু ক্যামেরাম্যানকে বলবো সেই দৃশ্য দেখাতে। এই জলটা দুটো সময় ছিল না, অর্থাৎ এই রাস্তা যেটা চলে এসেছে, আর দেখতে পাচ্ছেন কিছুটা গেলেই পুরো রাস্তা কিন্তু কার্যত জলের তলায় চলে যাবে। দুটোর থেকে এই এখন এখন পাঁচটা বাজেনি। জলের স্রোত, হ্যাঁ একটু ক্যামেরাম্যানকে বলবো একটু দেখাতে যে জলের স্রোত যেভাবে বইছে। এবং এই যে পাশে দেখতে পাচ্ছেন ইট ভাটা, এখানে জল দেখতে পাচ্ছেন আপনারা যে এই স্রোত। এই যে সামনে ব্রিজ আছে, আঙ্গারপুর ব্রিজ, তারপর নতুন ব্রিজ একটা হয়েছে সেখানে। এবং ওই গ্রামগুলো যে দেখা যাচ্ছে, ওই ইব্রাহিমপুর গ্রাম সহ চাঁদপুর, ছতরপুর, এই রকম পাঁচ থেকে ছটা গ্রাম এখন কার্যত জলের তলায়। এবং এই জলের তলায় হওয়ার পর কতটা অসুবিধা হচ্ছে সাধারণ যারা মানুষ। আপনার বাড়ি কোথায়?
ভরতপুর।
আচ্ছা, কি এটা শুনছি নাকি দুটো সময় এখানে কোনো জল ছিল না রাস্তায়?
হ্যাঁ, হঠাৎ জলটা বেড়ে গেছে,
তা মনে হচ্ছে যে আজকে রাতে পুরো
পুরো হয়ে যেতে পারে সম্ভাবনা।
তা এটা কতগুলো গ্রাম হচ্ছে আপনার?
এগুলো প্রচুর গ্রাম আছে, কোল্লা, ছতরপুর, জাগনি সব আছে।
এখানে তো মন্ত্রী এসেছিল, বেশ কিছু রিও দিয়ে গেল।
হ্যাঁ,
তা এরপরে মনে হচ্ছে আবার আসতে হবে।
আবার আসতে হবে।
হ্যাঁ, মন্ত্রীদের হয়তো আবার আসতে হবে, তার কারণ এসেছিলেন। রাস্তা যেভাবে মানুষ এখন নেমে পড়েছে, তার কারণ এই আপনাদের বলছিলাম না যে দুটো সময় এখানে কিন্তু কোনো রকম জল ছিল না এই রাস্তার উপরে, এবং সেই জল কিন্তু এখন যাচ্ছে। স্রোত দেখ, একটু বলবো ক্যামেরাম্যানকে দেখাতে, সামনে যে ইট ভাটা দেখতে পাচ্ছেন পুরো একদম জলের তলায়, এবং বিঘার পর বিঘা মাঠের যে সমস্ত জমি, সেখানে চাষের জমি, ধান তো গেল। তার কারণে এই ধান কিভাবে রক্ষা হবে চাষিরাও জানে না। হ্যাঁ, কোথায় বাড়ি ভাই?
আমার বাড়ি গোকর্ণ, আমি দেখতে এসছি।
হ্যাঁ, তা কি এখানে কি দেখতে এসেছো? ওখান থেকে, গোকর্ণ থেকে দেখতে এসেছো?
হ্যাঁ, দেখতে গোকর্ণ থেকে দেখতে এসছি।
গোকর্ণ কিন্তু এখান থেকে অনেক দূরে, সেখান থেকে দেখতে এসেছে। তার কালকে ছিল না, হ্যাঁ কালকে ছিল না, আজকে হয়ে গেল, তাই তো? হ্যাঁ, তেমনই অবস্থা। তার বলবো দেখাতে ওই দূর দূরান্ত থেকে। এটা কিন্তু কোনো নদী না, এগুলা কিন্তু সব ধানের জমি, আর সেখানে এই অবস্থা।
চাষের জমি
এবং উল্টো দিকটা দেখুন, ব্রিজের নিচে দিয়ে কিভাবে জল বের হচ্ছে, এবং ওই দূর দূরান্ত থেকে একটু উঁচু করে বলবো ক্যামেরাম্যানকে দেখাতে, ওই চারিদিকে এই রকমই অবস্থা। জলের তোড়, হ্যাঁ জলের তোড় কথাটাই আমি ইউজ করছি, তার কারণ হচ্ছে যেভাবে জল বাড়ছে, প্রথমে কিন্তু এতটা ছিল না, তারপর যেভাবে বাড়লো, বাড়ছে আমাদের চোখের সামনে। মনে হচ্ছে আজকে রাতে কিন্তু এই জাতীয় সড়ক, কান্দি সালার জাতীয় সড়ক, এইটুকু আমি বলতে পারি আগামীকাল সকাল থেকে এখানে যান চলাচল হয়তো চল হবে না। কি অবস্থা, দুপুর দুটোর সময় যেখানে রাস্তা থেকে অনেকটা নিচে ছিল জল, আর পাঁচটার সময় সেই জল রাস্তাতে উঠে পড়েছে।
ইতিমধ্যে উঠে গিয়েছে জল।
আজকে হয়তো যেমন তেমন করে গাড়ি অর্থাৎ যানবাহন হয়তো চলবে, আগামীকাল থেকে হয়তো চলবে না, এই এই অবস্থা। এবং এখানকার সাধারণ মানুষ চাইছে যে এই জল যত তাড়াতাড়ি যাতে নেমে যাক। কিন্তু হ্যাঁ, গতকাল রাতে ম্যাসেঞ্জার এবং তিলপাড়া সেখান থেকে কুড়ি হাজার কিউসেক জল ছাড়া হয়েছে, যেটার জন্য জল ধীরে ধীরে বাড়ছে। গত রাত থেকে আজকে সেটা সারাদিন হয়ে যে যখন পৌঁছচ্ছে এখানে এসে সেই জল, সেটা কিন্তু বাড়ছে ধীরে ধীরে। আপনাদের এতক্ষণ দেখালাম, এরপর কি হয় সেটা আগামী দিন আবার দেখাবো যে এই জাতীয় সড়কের এবং এই যে সাধারণ মানুষ, পাঁচটা গ্রাম, পাঁচ থেকে ছটা গ্রামের মানুষ যেভাবে যে অবস্থায় এখন আছে এবং তারা যে বাড়ি থেকে বেরোতে পারছে না, চাষের জমি সমস্ত জলের তলায়, এই অবস্থা। এবং সাধারণ মানুষ, মন্ত্রী যে দু তিন দিন আগে এসেছিলেন এখানে, আপনারা জানেন, সেই মন্ত্রী আসার পর ত্রাণ দিয়ে গেছে। এরপর হয়তো গ্রামবাসীরা চাইছে যে আবার হয়তো মন্ত্রী আসবে বা নেতারা আসবে, আবার হয়তো তাদের সাহায্য করবে, আবার হয়তো ত্রাণ দেবে। হ্যাঁ, মুর্শিদাবাদের ভরতপুর থেকে স্বপন কারিকর, murshidabad today.